তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমি এই টপিকে এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, দেখাচ্ছি তোমাদের। তো অ্যাকুয়ারিয়ামের দোকানে আবার এসেছি। এর আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, M G aquarium aquatic sorry Ankan ভাইয়ের দোকান, অঙ্কন ঘোষ। তো ডিটেলস সব কিছু দেখাচ্ছি। আবার নতুন কালেকশান এসছে সব অ্যাকুয়ারিয়ামের, A to Z সব কিছু পাওয়া যায়। সব কিছু ডিটেলসে বলবে অঙ্কন ভাই। তো দেখতে পাচ্ছ, যাই হোক বোঝা যাচ্ছে না, আমি বলে দিচ্ছি তাও, M G aquatic proprietor Ankan Ghosh, mobile number বাষট্টি সাতানব্বই তিরানব্বই চুয়াল্লিশ আশি। কেউ যদি অ্যাকোয়ারিয়ামের কারো যদি শখ থাকে তো অবশ্যই অঙ্কন ভাইয়ের সাথে যোগাযোগ করবে। এখানে অতি সুলভ মূল্যে পাইকারি ও খুচরা দরে রঙিন মাছ, অ্যাকোয়ারিয়াম সাজানো সামগ্রী, মাছের খাবার, ওষুধ, পাম্প, ফিল্টার ও পাখির খাবার পাওয়া যায়। ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড়, হোম অ্যাড্রেস অ্যাড্রেস খাসপুর বারোয়ারিতলা। তো মেন ভিডিওতে আসা যাক। তো এই দেখতে পাচ্ছ দোকানের ওনার অঙ্কন অঙ্কন ঘোষ। তো আগে একটু দেখিয়ে নি, তারপরে ডিটেলসে সব কিছু বলবে, কি কি পাওয়া যায়, কি কি সব অ্যাভেলেবেল। এই কিছু কিছু মাছ আমি চিনি যেগুলো, এটাকে সম্ভবত গোল্ড ফিশ বলে, আর এইটা ফ্লাওয়ার হর্ন, এই দুটোরই নাম জানি আমি, আর জানি না। আর এই দেখতে পাচ্ছ সব কিছু পাখির পাখির যাদের শখ থাকে পাখির জিনিসও সব কিছু আছে, খাবার টাবার থেকে ওষুধ ফষুধ থেকে সব কিছু। এই সাইডেও আছে, ওই সাইডেও আছে। তো অঙ্কন, তুমি এবার বলো।
হুম। তো ফার্স্ট অফ অল প্রথম কথা, আমাদের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড়। আপনারা যদি কেউ বর্ধমানের দিক থেকে আসতে চান তো কালনা রুটের বাস ধরে ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড় নামলে এখান থেকে একটুখানি, মানে দু মিনিটও হাঁটা পথ না, এক মিনিট একটুখানি ভেতরে এলেই আমার দোকান। আর আপনারা যদি কাউ কেউ কালনার দিক থেকে বা অন্য কোথাও দিক থেকে আসতে চান, মানে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, যিনি ভিডিও বানাচ্ছেন, কমেন্ট বক্সে জানাবেন, উনি অ্যাড্রেস বলে দেবেন, আপনারা চলে আসবেন। আমাদের যে অ্যাড্রেস এটা এটা মোটামুটি ধাত্রীগ্রাম লোকালিটির মধ্যে একদম যেখানটা মেন পয়েন্ট, যেখানে মার্কেট, সেই জায়গাতেই আমাদের দোকান। তো আপনারা চাইলে আসতে পারেন, যার যা প্রয়োজন মোটামুটি এখানে লোকাল আইটেম থেকে শুরু করে এক্সোটিক আইটেম, যেমন ধরুন আপনার ফ্লাওয়ার হর্ন, এশিয়াটিক অ্যারোয়ানা, ঠিক আছে, তারপরে আপনার পিকক বাস, সবই মোটামুটি এক্সোটিক আইটেম। আর লোকাল আইটেমে আপনার goldfish, widow, molly, guppy, koi carp, angel, platy, সব টাইপের মাছ পাওয়া যায়। এছাড়াও আমরা নতুন আর একটা ব্যবসায় নেমেছি, সেটা হচ্ছে পাখির বিজনেস। তো পাখির বিজনেসে আপনারা মোটামুটি এক্সোটিক আইটেমের সব কিছু পাখি পেয়ে যাবেন। তো এক্সোটিক আইটেমের পাখির মধ্যে কী কী, লাভ বার্ড, ককটেল, জাভা, ফিঞ্চ, এইসব। তো আদার্স যে নেটিভ আইটেম হয় সেই নেটিভ আইটেম আমরা সেল করি না। অযথা কেউ আপনারা টিয়া পাখির জন্য আমাদেরকে ফোন করবেন না বা দাদাকে কমেন্ট বক্সে ডিস্টার্বও করবেন না, কারণ ওই ধরনের পাখি কিছু সেল করা হয় না। তো আসুন আমাদের স্টোরের সব কিছু দেখুন, দাদার চ্যানেলে আপনাদের সব যারা যারা আছেন ভিউয়ার্স তাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা ভালোভাবে দেখুন যা যা আছে, আপনাদের যদি মনে হয় কারোর কিছু লাগবে তো আসতে পারেন। কোনো রকম প্রবলেম হলে, কেউ ধরুন কোথা থেকে aquarium নিয়েছেন তার কিছু প্রবলেম হচ্ছে, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine seven nine three double four eight zero.
তো এখন অঙ্কন ভাই সব ডিটেলসে বলবে কোনটার কি নাম, কোনটার কি, যাই হোক সব ডিটেলসে বলবে।
তো আসুন প্রথমে এই দিক থেকে আসুন,
এখানে aquarium সাজানো থেকে শুরু করে সব কিছুই ডিটেলসে বলবে। তো
লোকাল আইটেম থেকে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আসুন এদিকে দেখা,
হ্যাঁ, তো বাইরের দিক থেকে দেখাই,
ফার্স্ট নিচে থেকে শুরু করা হোক তাহলে।
এই যে দেখতে পাচ্ছ,
এটাকে বলা হয় রেড ক্যাপ গোল্ডফিশ, এর সাথে কিছু রেড গোল্ডফিশও আছে নর্মাল। তো এগুলো মোটামুটি আপনার ধরুন ওই আড়াই তিন ইঞ্চি করে এক একটা সাইজ হবে। তো প্রাইস মেনশন করছি না, কারণ হচ্ছে প্রাইস এগুলো মাছের প্রাইস প্রতিদিনই ওঠানামা করে, কোনো দিন এক রেট থাকে না। তাও একটা নর্মাল আইডিয়া দিয়ে দিচ্ছি, কোনো সময় তিরিশ টাকা পিস থাকলে কোনো সময় পনেরো টাকা পিস হয়, কুড়ি টাকা পিস হয়। তো সেই হিসেবে
আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, তোমরা ফোন করে নেবে, ডাইরেক্ট কথা বলে নেবে ভাইয়ের সাথে, অসুবিধা কিছু নেই।
তো সেই হিসেবে মাছের দাম কিছু বলা হবে না এখানে, আপনারা শুধু কালেকশান দেখে নিন, আমি প্রতিটা মাছের নাম আর ভ্যারাইটি বলে দিচ্ছি।
যাই হোক,
তারপরের ইয়েতে দেখুন, এখানে হচ্ছে মিল্কি কার্প আছে, সাদাটা হচ্ছে মিল্কি কার্প, আর এইখানে যেটা দেখছেন এইটা হচ্ছে রেনবো শার্ক। তো এগুলো গোল্ডফিশ ভ্যারাইটির মধ্যে। আর এখানে একটা ক্রোকোডাইল আছে, যারা আপনারা কাচের শ্যাওলার জন্য খুব বিরক্ত হয়ে যান তারা এগুলো একটা ট্যাঙ্কে রাখতে পারেন, এগুলো কাচের পরিষ্কার করে দেয় শ্যাওলা, খুবই ভালো মাছ। আর অনেকে বলে যে এগুলো নাকি মাছকে মেরে ফেলে, তো এরম কোনো ব্যাপার নয়, এরা একমাত্র আপনার জলের শ্যাওলা জাতীয় জিনিস খায়, এদের মাছের মাছ খেয়ে নেওয়ার কোনো চান্সই নেই, কারণ এরা মাছ খায় না। এরা জলে যেগুলো কাচের শ্যাওলা থাকে, আদার্স যেগুলো মানে প্ল্যান্টেড ভ্যারাইটি যেগুলো বলা হয়, প্ল্যান্টস যেখানে থাকে, ওরা এগুলো খেয়ে নেবে, নষ্ট করে দেবে। তো প্ল্যান্টেড সেট আপে এইসব থাকে না, আপনার নর্মালি শ্যাওলা পরিষ্কার করার জন্য এদের রাখতে পারেন, মাছের কোনো ক্ষতি করে না। তারপরের ট্যাঙ্কে আসুন, এখানে আপনার মিক্সড ভ্যারাইটি উইডো আছে, কালার উইডো বলা হয়, এটা ট্রেন্ডিংয়ে চলছে অনেক কদিন ধরেই। তো এখন ট্রেন্ডিংয়ে নেই আপাতত, তাও প্রচুর সেল। তো সব রকম কালার এখানে আছে, দেখুন আপনারা কালারগুলো আর ডেকোরেশনটাও একবার দেখে নিন ট্যাঙ্কের। এরম ডেকোরেশন যদি কেউ করতে চান সেম ডেকোরেশন করে দেওয়া হবে। আচ্ছা, তারপরের ট্যাঙ্কে আসা যাক। এই ট্যাঙ্কে কিছু আপনার মানে কি বলবো এগুলোকে মলি বলা হয়, মলি গ্রুপে। এই মলিগুলোর নাম হচ্ছে বব মলি। তো বব মলির মধ্যে লেয়ার টেল আছেন, দেখুন, যারা যারা জানেন লেয়ার টেল কি বুঝে যাবেন। ওর মধ্যে কিছু শার্ক আছে, ব্ল্যাক শার্ক, তার মধ্যে কিছু গোড়ামিন আছেন, ব্লু গোড়ামিন, ঠিক আছে। এখানে একটা ক্রিভেন্সিস আছে, একটা নয় অনেক কটাই আছে, যাই হোক এদিক ওদিক কোথাও লুকিয়ে আছে। ক্রিভেন্সিসও আছে প্ল্যান্টেশন ট্যাঙ্কে।
কয়টা নাকি?
হুম, তারপরের ট্যাঙ্কে আসুন। তারপরের ট্যাঙ্কে দেখুন এখানে কিছু মিক্সড ভ্যারাইটির কার্প আছে প্রিন্টেড। এগুলো জাপানিজ কার্প নয়, আপনারা কেউ ভাববেন এগুলো জাপানিজ কার্প, কারণ জাপানিজ কার্পের একটু দাম ভালোই, আর এরকম দেখতে না, ওগুলো আর একটু কোয়ালিটি বেটার হয়। ওর সাথে কিছু ব্ল্যাক রেমবো শার্কও আছে। এই রেমবো শার্কগুলো একটু সাইজে ভালোই বড়, মোটামুটি ধরে নিন সাড়ে তিন ইঞ্চি করে সাইজ হবে এক একটা। আর ভেল কার্পগুলোই সাড়ে তিন এরম সাইজ হবে। আচ্ছা, তারপরের ট্যাঙ্কে দেখুন এখানে কিছু মিক্সড ভ্যারাইটির অ্যাঞ্জেল আছে, যেমন আপনার ভেলটেল অ্যাঞ্জেল আছে, platinum angel, black black angel, সব মিক্সিংয়ে আছে এখানে।
তো এবার ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরে আর কি কি আইটেম আছে সব কিছু দেখাবো A to Z। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কারো যদি লাগে প্রয়োজন অবশ্যই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তো আমাদের এখানে ফার্স্ট ডিসপ্লে ট্যাঙ্কে আসুন। এখানে দেখুন অনেক রকমের মাছ একসাথে আছে। এখানে ডিসকাস আছে, অ্যাঞ্জেল আছে, ঠিক আছে, তারপরে আপনার হকি স্টিক আছে, সিলভার শার্ক আছে, মোনো অ্যাঞ্জেল আছে। এখানে একটা মাছ দেখুন খুবই আনকমন, নিচেই দেখো, এই দেখুন, এটাকে টাইগার লোচ বলা হয়। অনেকে বলে এই মাছটা কি মাছ, এটা প্ল্যান্টেশন ট্যাঙ্কেও রাখা যায়, নর্মাল ডিসকাস ট্যাঙ্কেও রাখা যায়। তো এটা কোনো মনস্টার ভ্যারাইটির মাছ নয়, এটা ছোট যেগুলো নন অ্যাগ্রেসিভ মাছ তাদের সাথে রাখা যাবে। তো আপনারা দেখুন ডিসকাস ট্যাঙ্কে আমি ডিসকাসকে এখন ফিডিং দেব।
এই মাছগুলো কিন্তু প্রচুর অ্যাক্টিভ, আমি এখানেই আসি, দেখতে পাচ্ছ
আপনি ডিসকাসগুলো একবার দেখুন। অনেকে বলে ডিসকাস রাখা প্রচুর টাফ, বিশাল সমস্যা, রাখা যায় না। তো আমাদের সাথে কথা বললে, কমিউনিকেট করলে আমরা গাইডেন্স করে দেবো। ডিসকাস রাখা অতটাও বেশি চাপ না। আপনি মাছগুলো দেখুন একবার কতটা অ্যাক্টিভ। আচ্ছা, তারপরের ট্যাঙ্কে আসুন আমাদের মনস্টার সেট আপের দিকে একটু। এখানে আপনার ফ্লাওয়ার হর্ন আছে কিছু, ঠিক আছে। তো ফ্লাওয়ার হর্নগুলো একবার দেখুন কতটা অ্যাক্টিভ, মোটামুটি দেখতেই পাচ্ছেন আপনি কালার কোয়ালিটি। তো এই তো ফ্লাওয়ার হর্নের দাম আমি আপাতত মেনশন করে দিচ্ছি, কারণ ফ্লাওয়ার হর্নটা বহুত দিন থেকে আমার কাছে স্টকে আছে।
মানে প্রচুর অ্যাক্টিভ মাছগুলো।
তো সেই হিসেবে আমি বলছি কেউ যদি নিতে চান আমি আমার কাছে এলে লো প্রাইসে আমি করে দেবো। তো এই ফ্লাওয়ার হর্নটা দেখছেন, এটা মোটামুটি আপনার চোদ্দোশো টাকা পড়ে যাবে, ঠিক আছে। এই ফ্লাওয়ার হর্নটা যেটা দেখছেন এগুলো সব এসআরডি, ঠিক আছে। শুধু এই যে এই সাইডেরটা দেখছেন এইটা হচ্ছে এসআরডির আপনার ডুয়েল টোন আছে। তো এইটা মোটামুটি আপনার ওই ধরে চলুন তেরোশো পঞ্চাশ এরম পড়বে। আচ্ছা, এই পাশেরটা হচ্ছে বারোশো, আর এই পাশেরটা হচ্ছে আপনার হাজার টাকা। তো কোয়ালিটি অনুযায়ী আপনার কোয়ালিটি যেরকম হবে সেরকম দাম, হেড কালারের উপর ডিপেন্ড করে দাম।
আচ্ছা, ওর পরে নিচের ট্যাঙ্কের আপনি সেট আপে দেখুন, এখানে কিছু অস্কার আছে। অস্কারগুলোর অ্যাক্টিভ কেমন দেখুন একটু, মানে হাত দেওয়ার সাথে সাথে চলে এসেছে এখানে খাওয়ার জন্য। তো ওগুলো একটু ইম্পোর্টেড অস্কার আছে, তো এই অস্কারগুলো খুবই ভালো। একটু দেখুন ভালো করে কালারগুলো শুধু দেখুন। এই অস্কারগুলো মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি করে সাইজ হবে। এইটা সাড়ে চার ইঞ্চি আপনার ছোটোটা, বাদ বাকি আপনার যে কটা আছে সব পাঁচ ছয় ইঞ্চির অস্কার আছে। এই অস্কারগুলো ইম্পোর্টেড অস্কার আছে, খুবই ভালো।
নেক্সট দেখা যাক,
আচ্ছা, তারপরে আপনি একটা আর একটা ভালো জিনিস দেখায় আপনাদেরকে। এই ট্যাঙ্কটায় আলো জ্বালানো হয়নি, কারণ হচ্ছে এটা মনস্টার ভ্যারাইটির একটা মাছ, আলো জ্বালালে খুবই ভয় পায়, লাফ মারে। তো অস্কারের সাইজটা একবার দেখুন, দেখুন কত অ্যাক্টিভ, কামড়ানোর চেষ্টা করছে। দেখুন এই অস্কারটা মোটামুটি আপনার কিছু না হলেও এক ফুট সাইজ হবে অস্কারটা।
এইটা কিন্তু সব থেকে বড়।
একবার অস্কারটার অ্যাক্টিভিটি দেখুন, কামড়ানোর চেষ্টা করছে। অস্কারটার কালার দেখুন একবার। অস্কারটার মোটামুটি দেড় বছর বয়স হচ্ছে অস্কারটার। এটা আপনার মনস্টার ট্যাঙ্কে কেউ যদি রাখতে চান রাখতে পারেন।
এই দেখতে পাচ্ছ কালারটা, মানে আমার সব থেকে আমাদের ধাত্রীগ্রাম এলাকার একটাই এই অ্যাকোয়ারিয়ামের দোকান, অঙ্কন ভাইয়ের দোকান। এখান থেকে কিন্তু আমাদের এখানে যত মানে যারা aquarium পছন্দ করে সবাই কিন্তু এখান থেকে নিয়ে যায়, এইদিক ওদিক।
প্লাস হোলসেল রিটেলও করা হয় বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস হোলটে হোলসেল রিটেলও করা হয়। আরও এইদিক ওইদিক থেকেও নানা জায়গার থেকে লোকজন আসে, আমি আসি এখানে দেখি।
তো তারপরের ট্যাঙ্কে দেখুন, এখানে গোল্ড ফিশ আছে, এখানে কিছু মিক্সড গোল্ড আছে, লোকাল গোল্ডও আছে, অরেন্ডা আছে, আপনার ট্রাই কালার বাই কালার আছে।
তারপরে এটাই আসে।
তবে এগুলো অত হাইফাই কোয়ালিটির কিছু ট্রাই কালার বাই কালার নয়, নর্মাল। এগুলোর প্রাইসও এমন কিছু বেশি না, মানে ধরুন আপনার ট্রাই কালার যেখানে নশো হাজার বারোশো পাওয়া যায়, তার থেকে অনেক লো প্রাইসে পাওয়া যাবে এখানে। আচ্ছা, তারপরের ট্যাঙ্কে দেখুন, এই ট্যাঙ্কটায় আসুন। এই ট্যাঙ্কে আপনার কিছু প্যারট আছে জ্যাম্বো সাইজের। তো অনেকে বলবে হয়তো এটা কিংকং প্যারট, কিন্তু এটা কিংকং প্যারট না, ঠিক আছে, নর্মাল প্যারটই, সাইজ অনেক বড় হয়ে গেছে। তো প্যারটগুলো একটু ভয় পেয়ে গেছে, আলো জ্বালানো হয়েছে, সেই কারণে একটু কালারটা ফেড হয়ে গেছে। এটা কোনো প্রবলেম না, বাকি আপনার কোয়ালিটির দিক থেকে চিন্তা নেই। আর এখানে একটা বড় সাইজের দেখুন শর্ট বডি হর্ন আছে। শর্ট বডি হর্নটা আমার হাতের থেকেও বড়, মানে আপনার ধরে চলুন সাত ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি সাইজ হবে শর্ট বডি হর্নটা, full adult size short body horn.
তো প্রায় মোটামুটি দেখানো হলো, আরও কিছু আছে এই সাইডে।
এছাড়াও আমাদের এখানে অ্যাক্সেসরিজ সব ধরনের পাওয়া যায়, যেমন আপনার ভালো ভালো যে মেডিসিনগুলো এখন চলছে মার্কেটে সেগুলো আমি দেখাই। মাছ নিলে মাছের তো সমস্যা হবেই, মাছের জলের দিক থেকে মাছের গায়ে ঘা সব কিছুই হয়। তো এটা জেনারেল কিওর, এইগুলো অ্যাকোয়া রেমিডিস্ট কোম্পানির খুবই ভালো ওষুধ। যারা যারা নতুন নিচ্ছেন তারা তারা দেখতে পারেন এই ওষুধগুলো ব্যবহার করে। তো এই ওষুধগুলো আপনার মানে এক একটা ডিজিজের জন্য এক একটা ব্যবহার হয়, যেমন এটা জলের জন্য মানে ফাঙ্গাল ইনফেকশানের জন্য। আচ্ছা, তারপরে এটা দেখায় ক্লোরাওয়ে, এটা পুরোপুরি জলের ক্লোরিনটা রিমুভ করার জন্য। আচ্ছা, আর তারপরে দেখায় এটা হচ্ছে আপনার স্ট্রেসেল। তো এই স্ট্রেসেলের কাজ হচ্ছে, অনেকে বলে মাছ নিয়ে এসেছি দাদা, মাছ ফিডিং নিচ্ছে না, খাচ্ছে না, চুপ করে বসে আছে, মাছের কালার ফেড হয়ে গেছে, তো সেই সবের জন্য এই ওষুধটা ব্যবহার করতে হয়। খুবই ভালো রেজাল্ট, ভালো কাস্টমারেরা ভালো রিপুটেশনও দেয়। তো তারপরে আমাদের কাছে নর্মাল রিডলের ওষুধ আছে কম দামের, তো এই ওষুধগুলো আমরা সেল করি খুবই লো প্রাইসে। এগুলো দশ টাকা করে এক একটা পার পিস। কেউ যদি তিন পিসের হিসেবে নেয় তার দাম পড়বে পঁচিশ টাকা, তিনটের দাম। এখানে আপনার রক সল্ট আছে, অ্যাকোয়ারিয়ামের জন্য যে রক সল্ট প্রয়োজন সেই রক সল্ট আছে, রক সল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আর্টিফিশিয়াল কোরাল পেয়ে যাবেন আপনার বিভিন্ন কালারের আর্টিফিশিয়াল কোরাল। আচ্ছা, আপনার এখানে সবো হ্যাঙ্গন ব্যাক ফিল্টার পেয়ে যাবেন, যেটা প্ল্যান্টেশন ট্যাঙ্কের জন্য ইউজ হয়। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন আমাদের কাছে সোবর ওয়েব মেকার, যারা মেরিন ট্যাঙ্কের জন্য বা কোনো মনসা ভ্যারাইটির ট্যাঙ্কের জন্য খুঁজছেন, মানে ফ্লোর জন্য খুঁজছেন স্কিমার টাইপের কিছু, তো এখানে আপনারা ওয়েব মেকার দেখতে পারেন, নিতে আমাদের কাছে পাওয়া যায়। আচ্ছা, এরপরে আপনার বেটার জন্য ওষুধ আছে, খুবই ভালো বেটা অয়েল, বেটার পাখনা চুপসে যাওয়া, না খাওয়া, ফাঙ্গাল ইনফেকশন ডিজিজ সব কিছুর জন্য। আচ্ছা, আর্টিফিশিয়াল কিছু গাছ পাওয়া যায় আমাদের কাছে, এগুলো ঘরের হোম ডেকোরের মানে ডেকোরেটিং করার জন্য টেবিলে রাখতে পারেন আপনি। এছাড়া আমাদের কাছে hang on L E D, hang on L E D আছে, যেগুলো বেটা ট্যাঙ্কে বা ছোট ছোট কিউব ট্যাঙ্কে ইউজ করা হয়। মোটামুটি আমাদের কাছে অ্যাক্সেসরিজ সব পেয়ে যাবেন। দাদাকে আমি দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে অ্যাক্সেসরিজ সব কভার করতে গেলে বহুত বড় ভিডিও হয়ে যাবে, ভিডিও আপনারা ধৈর্য রাখতে পারবেন না। আপনারা দেখুন, ভালো লাগলে সব কিছু পাবেন।
মানে এখানে A to জেড মানে অ্যাকোয়ারিয়ামের মানে A to Z সব কিছু, ওষুধ থেকে শুরু করে সাজানো, ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু, ট্যাঙ্ক থেকে শুরু করে ভাই বাড়িতে গিয়েও করে দিয়ে আসে সব কিছু সেট আপ, ঠিক আছে? সমস্যা কোনো কারণ নেই। তো কারো যদি ভালো লাগে তো অবশ্যই যোগাযোগ করতে পারো ভাইয়ের সাথে।
আর একটা জিনিস
সে তোমার বাড়িতে গিয়ে সব কিছু সেটিং করে দেওয়া আসবে।
সেটিং করে দেওয়া আসবে। এছাড়াও আরেকটা জিনিস আমি দেখিয়ে দিই লাস্ট ভিডিওতে, সেটা হচ্ছে আমরা পাখির অ্যাক্সেসরিজও বিক্রি করি। যেমন পাখির ক্যালসিয়াম রক, ঠিক আছে, পাখির ক্যালসিয়াম রক রাখা হয়, পাখির বিভিন্ন ধরনের খাবার, গ্রিট হজমের জন্য এটা, ঠিক আছে।
হ্যাঁ,
সানফ্লাওয়ার সিড, এখানে দেখেন সানফ্লাওয়ার সিড, পাখির বাটি জল দেওয়ার। আচ্ছা, তারপরে হচ্ছে আপনার বাচ্চা বেবি পাখি হ্যান্ড ট্রেম করার জন্য সিরিঞ্জ, ঠিক আছে। এছাড়া পাখির এই যে দোলনা, হুম, তারপরে হ্যাঙ্গার রিং, এইগুলো মোটামুটি ধরুন সব কিছু পাখির অ্যাসেসরি সব কিছু পাওয়া যায়। এছাড়াও মিক্স সিড আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে মিক্স সিড প্যাকেট করে আমাদের বিক্রি করা হয় পাঁচশো এক কিলোর। তাছাড়াও বিভিন্ন রকমের নামি দামি কোম্পানি, যেমন পেটস লাইফ কোম্পানির হ্যান্ড টেম বেবি ফিড, আচ্ছা, তারপরে আপনার টিটবিট কোম্পানির <clears throat> mix seed, cocktail lovebird, ঠিক আছে। এছাড়াও বাজিস প্যারটের জন্য, বদ্যি পাখির জন্য নাম ভালো কোম্পানির খাবার পাওয়া যায়। তাছাড়াও লুজ খাবার, এই যে আপনার বদ্যির দানা, লুজ খাবার বিক্রি করা হয়, ভালো খুব ফ্রেশ দানা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও পাখির হাঁড়ি, করে দেখো পাখির হাঁড়ি, খাঁচা, ওদিকে ফ্যান, এদিকে ফ্যান্সি কেজ বিভিন্ন কালারের, এই যে যেমন এই খাঁচাটা ফ্যান্সি কেজ, এটা এটা আপনি খুলে পার্ট পার্ট করে এদিক ওদিক নিয়ে যেতে পারবেন, ক্যাজুয়ালি যেখানে খুশি যেতে পারবেন, ঠিক আছে। এগুলো মোটামুটি পাওয়া যায়। এছাড়াও পাখির যে সব থেকে বেশি দামি ওষুধ, মানে খুব কম দামের ওষুধ কিন্তু খুব ভালো কাজ হয়, সিফা, এইটা পাওয়া যায়। প্লাস পাখির মাল্টিভিটামিন, এই যে বার্ডস কেয়ার কোম্পানির খুব ভালো একটা কোম্পানি, রেপুটেড কোম্পানি, এই কোম্পানির মাল্টিভিটামিন পাওয়া যায় আমার কাছে। মোটামুটি মাছ থেকে শুরু করে পাখির টোটাল অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। এদিকে দেখ, এদিকে দেখো। মাছ থেকে শুরু করে পাখির সব টোটালি অ্যাক্সেসরিজ আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যারা রিটেল নিতে চান এসে বলবেন, রিটেল, এটা রিটেল প্লাস হোলসেল শপ। আপনারা যারা কোয়ান্টিটিতে মাল নিতে চান, কারোর কোথাও হয়তো বাড়িতে বিজনেস আছে বা কোনো খুব ছোট জায়গায় আছে, খুব কম টাকার মাল নেবেন, সবই হোলসেল করা হয় এখান থেকে। মিনিমাম একটা কোয়ান্টিটি বলবেন, মোটামুটি ধরুন একটা অপটিমামের প্যাকেট নেবেন মিনিমাম ছটা, ছটা থেকে পাইকারি করা হয়। পাথরের বস্তা থেকে শুরু করে বালির বস্তা, ড্রিপ টু টোটাল অ্যাক্সেসরিজ, এমনকি পাখিরও হোলসেল রেটে সব কিছু দেওয়া হয়, পাখিও হোলসেল করা হয়। আপনি সব কিছুর জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস ধাত্রীগ্রাম পোস্ট অফিস মোড়, ঠিক আছে। দোকানের নাম এমজি অ্যাকোয়াটিক, আর ফোন নাম্বার হচ্ছে six two nine seven nine three double four eight zero, বাষট্টি সাতানব্বই তিরানব্বই চুয়াল্লিশ আশি। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা দাদা ডিসপ্লে করে দেবে ভিডিওতে, আপনারা দেখে কন্ট্যাক্ট করে এই দোকানে আসবেন, সব কিছু পেয়ে যাবেন।
তো যতটুকু বলার বললো, তারপর আমি আরেকবার ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে সব রকম অ্যাসেসরিজ অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে অঙ্কন ভাইয়ের।
দাঁড়াও, আমি তখনই বললাম পাঠিয়ে, তুমি বললে না দিতে হবে।
তো অঙ্কন ভাইকে কন্ট্যাক্ট করবে ডাইরেক্ট, আমার কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমি সেটা বলে দেবো। তো দেখতে পাচ্ছ aquarium সাজানোর সমস্ত কিছু A to Z সব কিছু থাকে। এই যে
আগের দিনে ওটা আমার টাকা
ট্যাঙ্ক ফ্যাঙ্ক থেকে শুরু করে সব কিছু ডিটেলস, পাখির খাবারও সব কিছু দেখালো।
নেয়নি, তাও তো খারাপ কথা না, বলবো অঙ্কন দিয়ে গেল না বলবো।
এই যে এখানে আছে, এইখানে যাই হোক সব কিছু আমি নাম জানি না। তো ফিল্টার থেকে শুরু করে সব কিছু এভরিথিং অ্যাভেলেবেল এইখানে। ওই যে দেখতে পাচ্ছ এইগুলো সব পাখির অ্যাসেসরিজ। আর একটু দেখিয়ে দিই মাছগুলো। মাছগুলো প্রচুর অ্যাক্টিভ, মানে এই যে দেখতে পাচ্ছ আঙুল দেওয়ার সাথে সাথে সব কিন্তু একদম কামড়াতে চলে আসে। এখানে ফ্লাওয়ার হর্ন আছে, যেগুলো ভালো লাগে দেখতে। নিচেও দেখতে পাচ্ছ ভ্যারাইটিস আইটেম আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। তো অবশ্যই কন্ট্যাক্ট করবে অঙ্কন ভাইয়ের সাথে।
আগের দিন সারালাম ওই জন্য। ও তুমিও তো ছিলে, আর ভুলে
এই দেখতে পাচ্ছ। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো কেউ যদি নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, বাড়িতে গিয়েও সব কিছু সেটিং করে দেওয়া হয়, অসুবিধা কিছু নেই। আমারও অনেকজনা বন্ধুবান্ধব নিয়েছে এখান থেকে, আমাদের এখানে একটাই শপ। যাই হোক কম প্রাইসে তোমরা পেয়ে যাবে, সেরকমভাবে কথাবার্তা বলে নেবে, এভরিথিং অ্যাভেলেবেল। তো ভিডিওটা এই পর্যন্তই। শেষে একটা জিনিস দেখিয়ে দিতে চাই, যেটা কিনা অঙ্কন ভাইয়ের দোকানের লোগো প্লাস কন্ট্যাক্ট নাম্বার, এই দেখতে পাচ্ছ এমজি অ্যাকোয়াটিক। ভেতরে লাইটটার কারণে একটু আবছা আসছে। আর ওই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ বাষট্টি সাতানব্বই তিরানব্বই চুয়াল্লিশ আশি। তো অবশ্যই যোগাযোগ করবে, যা কিছু লাগবে সব কিছু পেয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক লাইক কমেন্ট ও শেয়ার করবে। তো টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার আসবো এই ধরনের ভিডিও, আমার ব্লগ কন্টেন্ট যেহেতু এরকম ভিডিও রাখলাম, আমি সাউন্ড রিলেটেড ভিডিও আনি, কিন্তু সব রকমই ছাড়া যাবে, সমস্যা কিছু নেই। তো ভিডিওটা এই পর্যন্তই, অবশ্যই লাইক কমেন্ট করবে। তো টাটা বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই।